আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। এখানে এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 29 নভেম্বর 2024। পদের সংখ্যা হচ্ছে 19 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 12 ডিসেম্বর 2024। আবেদন মাধ্যম ডাকযোগে আবেদন করতে পারবেন এবং আবেদনের ঠিকানা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে। পদের নামগুলো হলো, পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, পদের সংখ্যা 4 জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনের সব স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মাসিক বেতন হবে 50,000 টাকা। বয়সসীমা 32 বছর। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। 2 নম্বর পদ আছে বৈজ্ঞানিক সহকারী উদ্ভিদ প্রজনন ব্রি গাজীপুর 3 এবং আঞ্চলিক কার্যালয় 11। পদের সংখ্যা হচ্ছে 14 জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পাস সহ কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কৃষিতে অনন্য 3 বা 4 বছর মেয়াদী ডিপ্লোমা। শিক্ষা জীবনে সব স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ বা বি গ্রেড থাকতে হবে। মাসিক বেতন হবে 28,000 টাকা। বয়সসীমা 32 বছর। অভিজ্ঞতা সম্পন্ন ও বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। পদের নাম account cum computer operator, accountant cum computer operator. পদের সংখ্যা আছে একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি। শিক্ষা জীবনে সব স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। মাসিক বেতন হবে 32,000 টাকা। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এটা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।